বস আমি দেশে যাব, Saya akan pergi di Bangladesh. বস আমি যাব বাংলাদেশ। তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনি এখানে বলতে পারেন যে বস আমি দেশে যাব বা বস আমি দেশে যেতে চাই, এটা যেটাই বলবেন সেটাই হবে। কারণ আমি চেষ্টা করি যে অল্প কথায় যাতে সুন্দরভাবে তাকে বুঝিয়ে দিতে পারেন যে আপনি কি বলতে চাচ্ছেন। তাই আমি শর্টকাটে যেটা আপনি তার বোঝানোর সুবিধা হবে সেটাই আপনাদের বলে দিচ্ছি। মনে করেন আপনি দেশে দেশে যেতে চান, তিন মাসে ছুটি চান, কিসের জন্য? আপনি বিয়ে করতে চান, বিয়ে করার জন্য তিন মাসে ছুটি চান। আপনি বলতে চান যে আমি দেশে যাবো, আমি তিন মাসে ছুটি চাই, আমি দেশে গিয়ে বিয়ে করব, তাই আমার তিন মাসে ছুটি লাগবে। এই কথাটুকু যদি সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারেন, অবশ্যই সে আপনার ছুটি অ্যাপ্রুভ করবে এবং আপনাকে ছুটিটা দিতে বাধ্য থাকবে ইনশাল্লাহ। তো সুন্দরভাবে বুঝতে থাকুন খুব শর্টকাটে। তো বস আমি দেশে যাব, Saya akan pergi di Bangladesh বস, বস আমি দেশে যাব বা বস আমি দেশে বাংলাদেশ যাব বস। কীভাবে দেখুন, সায়া মানে আমি, পেরগি মানে যাওয়া, আর আকান পেরগি মানে যাব। একটু ভবিষ্যতের কথা হলে আকান হয়, তো আকান পেরগি যাব। আর বাংলাদেশ, ডি বাংলাদেশ মানে বাংলাদেশে, ডি বাংলাদেশ মানে বাংলাদেশে, খালি বাংলাদেশ হলে বাংলাদেশ, আর যদি বলেন যে ডি বাংলাদেশ তাহলে হয় বাংলাদেশে। তো আপনি যেহেতু বলছেন যে বস আমি বাংলাদেশে যাব বা আমি দেশে যাব, তাই এখানে ডি বাংলাদেশ বস। তো সায়া আকান পেরগি ডি বাংলাদেশ বস। আবার আপনি কথার টানে যদি বলে দেন যে সায়া আকান পেরগি বাংলাদেশ বস, বা সে বুঝে নেবে যে আপনি যাচ্ছেন। আমি আপনাকে সব রকমভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তারপরে আমি ছুটি চাই তিন মাস বস, আপনি বলছেন আমি ছুটি চাই তিন মাস, Saya mahu cuti tiga bulan, Saya mahu cuti tiga bulan, আমি ছুটি চাই তিন মাস। দেখুন, সায়া মানে আমি, মাহু মানে চাওয়া, আর তারা মালয়েশিয়ানরা কিন্তু ওই যে আমরা বলি না ছুটি, আর ওরা কিন্তু এভাবে বলে চুটি চুটি, সায়া মাহু চুটি মানে এভাবে বলবে। তো চুটি মানে ছুটি, তিগা মানে তিন, আর বুলান মানে মাস, তো তিগা বুলান মানে তিন মাস। তো সায় মাহু চুটি, আমি চাই ছুটি, তিগা বুলান তিন মাস। তাহলে দেখুন আপনি তাকে বললেন যে বসকে, বসের সামনে গিয়ে সালাম দেবেন আগে, যে বস সালাম আলাইকুম, এটা তো আর শেখানো লাগে না, অবশ্যই আপনি মুসলিম হলে সালাম দেবেন এবং সেও যদি মুসলিম হয় উত্তর দেবে। তো আপনি এটাই বলতে চাইলেন যে বস আমি দেশে যাব, আমি তিন মাসের ছুটি চাই, আমি তিন মাস ছুটি চাই। তারপরে আপনি দেখুন আপনি বলছেন যে আমি বিয়ে করব বস, মানে আপনি তাকে এটা বোঝাতে চাচ্ছেন যে আমি দেশে যাব, আমি তিন মাসের ছুটি চাই, আমি দেশে গিয়ে বিয়ে করব। আপনি বসকে সুন্দরভাবে বোঝাতে চাচ্ছেন যে আমি বিয়ে করব বস, Saya akan kawin বস, Saya akan kawin বস, আমি বিয়ে করব বস। কীভাবে দেখুন, সায়া মানে আমি, আর আকান কাউইন মানে বিয়ে করব। আর ওই যে করা, বুয়াত মানে কিন্তু করা, এখানে কিন্তু সেই বুয়াত আসবে না, কারণ কাউইন মানেই হচ্ছে বিয়ে করা, কাউইন মানে বিয়ে করা। তো আকান কাউইন মানে বিয়ে করব বস, তো বস।
প্রতিদিনের মতন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এমন ভিডিও প্রতিনিয়ত সেম টাইমে আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর হয়তো আপনাদের আমি সেভাবে বলতে পারিনি কিসের জন্যে, মানে সেভাবে আর বলতেও চাই না যে একটা কমেন্ট করবেন অবশ্যই আপনারা কেমন হচ্ছে, আপনারা হয়তো কমেন্ট করেন না এবং আপনাদের হয়তো সমস্যা লাগে, তাই কমেন্ট যদি নাও করেন অবশ্যই একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার পেলে আমার সামনে আরও ভালো ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায় আপনাদের জন্যই। আমি যে যে ডিউটি করি, কাজ করি, মানুষের কাজ করে আসি, তারপর আপনাদের জন্য ভিডিওগুলো বানানোর চেষ্টা করি। তারপরে দেখুন, আর আর আপনাদের আমি সবসময় বলি একটা শেয়ারে আপনারা যেমন শিখছেন, আপনাদের মতো হাজার হাজার নতুন প্রবাসী ভাইদের অনেক বড় উপকার হয়, তারাও তাদের কাছে মাঝে তাদের মাঝে ছড়িয়ে গেলে তারা শিখতে পারে, এতটুকুই। তারপরে আপনি বলছেন যে তাই তিন মাস ছুটি লাগবে, মানে আপনি বলছেন যে আমি বিয়ে করবো বস, তাই তিন মাস ছুটি লাগবে। কীভাবে দেখুন, Untuk ini cuti tiga bulan akan perlukan, তাই এর জন্য তিন মাস ছুটি লাগবে, সরি এর জন্য তিন মাস ছুটি লাগবে, মানে আপনি বলছেন যে আমি বিয়ে করবো বস, এর জন্য তিন মাস ছুটি লাগবে। তো untuk ini cuti tiga bulan akan perlukan, এর জন্য তিন মাস ছুটি লাগবে। কীভাবে দেখুন, untuk মানে জন্য, ini মানে এই, তার মানে untuk ini বা এই জন্য, cuti tiga ছুটি, cuti tiga ছুটি তিন মাস, ছুটি tiga bulan ছুটি তিন মাস, akan perlukan প্রয়োজন মানে লাগবে, লাগবে মানে আপনি ভবিষ্যৎ আসছে তাই এখানে আকান বসছে, তা আপনি বলছেন যে লাগবে, তো তিন মাস ছুটি লাগবে, এর জন্য তিন মাস ছুটি লাগবে। আপনারা আশা করছি সুন্দরভাবে বুঝতে পারছেন। তার মানে মূল সারমর্মটুকু অল্প কথায়, চারটা কথাতে আপনি তাকে পুরো জিনিসটা আপনাকে আপনি বসদের বুঝিয়ে দিলেন যে বস আমি দেশে যাব, আমি তিন মাসের ছুটি চাই, কেন আমি বিয়ে করব তাই তিন মাসের বা এর জন্য তিন মাসের ছুটি লাগবে। আশা করছি সুন্দরভাবে বোঝাতে পেরেছি, আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। তো ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন সবার মাঝে, নতুন বন্ধুদের মাঝে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি যেন প্রতিনিয়ত আপনাদের জন্য এভাবে ভিডিও নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।